আরে এরা কারা কি বলতে চায় চলম দেখি শুনে শুনেছি তবে আপনাদের মধ্যে অনেকে কর্মসূচির ঘোষণা সেটির কারণ হচ্ছে ডক্টর জাতীয় সরকার ঘোষণা করে শাহবাগে পাঁচ বছরের ক্ষমতায় চান তারা আগামী পাঁচ বছরের জন্য ডক্টর ইউনুসকে ক্ষমতায় চান সাধারণ মানুষ এমন কার্যক্রম এমন একটি ব্যানার এসে নিশ্চিত শুনেছেন গতকালকে গভীর রাত থেকে আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মার্চ ফর ইউনুস একটা ব্যানারে এই মিছিল দেখছি এমনকি আজকে যখন আপনি নিউজ দেখছেন হয়তো অনেক রকমের প্রোগ্রাম দেখছেন তবে এই প্রোগ্রামগুলোর যারা আয়োজক এরাই সারা বাংলাদেশে কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত কারণ কি এদের যে স্লোগান কি লেখা আছে ইউনুস থাকুক পাঁচ বছর পরে নির্বাচন আগে সংস্কার এই কথাটা কোনো রাজনৈতিক মতাদর্শের কোনো ব্যক্তি অথবা গণতান্ত্রিক মতাদর্শের কোন ব্যক্তি এটাকে সাপোর্ট করার সুযোগ নেই শুধুমাত্র ডক্টর ইউনুস ক্ষমতায় থাকলে যারা আম খাবেন কাঁঠাল খাবেন লিচু খাবেন বাণিজ্য করবেন ব্যবসার লাইসেন্স নেবেন ধান্দাবাজি করবেন এরাই মেইনলি চায় ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক এই যে একটা অন্যায় আবদার এটা আবদারটা কিন্তু অন্যায় আপনি ভাবতেছেন দেখেন ডক্টর ইউনুস ভালো লোক আমি মনে করি ডক্টর ইউনুসের বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়া দরকার এটা একটু সিরিয়াসলি কিন্তু এটার প্রক্রিয়াটা কি উনি কোনো একটা রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট হবেন অথবা আমাদের রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতায় আসে অনার করে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাইতে পারেন তাহলে বিশ্বজুড়ে বাংলাদেশের পরিচিতি বাংলাদেশের অনেক ধরনের সুবিধা কিন্তু নেওয়ার সুযোগ আছে কিন্তু কোনো সিস্টেম ছাড়া ভোট ছাড়া ওই যে আওয়ামী লীগের আমলে সংসদে আমাদের কিছু খালাম এমপি হয়তো কোন নির্বাচন নির্বাচন চাই না যতদিন শেখ হাসিনা বাসে উনি প্রধানমন্ত্রী তো এই কথাগুলো নিয়ে আপনারা ট্রল করছেন না তো একই কথা এখন আপনারাই বলতেছেন বুঝা বুঝা বলেন বলেন নাকি না হিরু আলম যেদিন এমপি পদে আমি সমালোচনা যে ভাই তার জনপ্রিয়তা এমপির দাঁড়াইছে করছিলাম জনপ্রিয়তা না আলম যদি এমপি হয় তাহলে কি হবে মমতাজ হইয়া টের পাইছেন না এগুলা কিন্তু বাস্তবতা এখন এই যে এই স্লোগান এই মিছিল কিসের বার্তা দিচ্ছে মানুষের কাছে সন্দেহের বার্তা দিচ্ছে ডক্টর ইউনুস পদত্যাগ করুক এটা কেউই চায় না সবাই চায় ডক্টর ইউনুস একটা সুন্দর সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে সংস্কার কমবেশি যাই করুক একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তিনি ক্ষমতাকে ট্রান্সফার করবেন হস্তান্তর করবেন কিন্তু তিনি নিজে নিজে পাঁচ বছর ক্ষমতা থাকবেন তার পক্ষে এরকম বক্তব্য যারা দিচ্ছেন আপনারা তো ভাই এই লোককে আরো বিপদে ফেলতেছেন রাজনৈতিক পয়েন্ট অব ভিউতে কারণ বিএনপির নেতাকর্মীরা মনেই করতেছে এগুলো এনসিপির কাজ এগুলা বৈষম্য বিরোধীদের কাজ এগুলা সমন্বয়কদের কাজ কেন ইউনুস ক্ষমতায় থাকলে এই সমন্বয়করা সবচেয়ে বেশি হচ্ছে নিজেদের সেফটি ব্যবসা বাণিজ্য আঙ্গুল ফুলা কলা গাছ হচ্ছে অন্যরা না মানে হালকা জামাতও হচ্ছে বাট সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস এরা পাচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর না দশ বছর আগে দুই টার্মে কিন্তু কোনো একটা দলের পক্ষ থেকে উনি নির্বাচন করবেন অথবা নির্বাচিত দলগুলো তাকে প্রেসিডেন্ট হিসাবে তাদের দলে অনার করবেন বাট কোনো নির্বাচন লাগবে না ডক্টর ইউনুস পাঁচ বছর থাকুক এগুলাকে মানুষ পজিটিভ নিচ্ছে না এমনকি কেউ কেউ বলছেন ডক্টর ইনুসের ক্ষমতায় রাখার জন্য নতুন ধরনের একটা খেলা আর পেছনের পৃষ্ঠপোষক এই জাতীয় নাগরিক পার্টি অথবা আরও প্লাস মাইনাস ব্লা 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 যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এই কর্মকাণ্ডগুলা আবেগের বশে যখন আপনি করতেছেন এটা আরেকজনের জন্য ভাই বিরক্তির কারণ অথবা টেনশনের কারণ তাহলে এরা কারা কই থেকে আসতেছে ডক্টর ইউনুস বাংলাদেশের প্রেসিডেন্ট হোক প্রধানমন্ত্রী হোক প্রয়োজনে রাজনীতি করবেন কোনো একটা দলের পক্ষে যাবেন পদত্যাগ করবেন সেখান থেকে তিনি যে রাজনীতি করবেন সেটা আলাদা তো তিনি তো এইভাবে কোন রাজনৈতিক দলের সম্পৃক্ত হবেন না এটা বোঝা যায় যদি এনসিপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দুক যদি বিএনপি পাশ করে ওনাকে প্রেসিডেন্ট করে দোক জামাত পাশ করে প্রেসিডেন্ট করে দোক ওইভাবে তিনি থাকেন দেশের জন্য কল্যাণ হবে এই ধরনের অতি আবেগীয় কর্মকাণ্ড ওনাকে বিপদেই ফেলছে আপনাদের নির্বুদ্ধিতা ভালো থাকুন